বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমার YouTube channel Arisha daily delight থেকে বলছি। আজ আমি মাটির চুলা, গ্রামের মাটির চুলায় গরু মাংস ভুনা রান্না করব। আপনারা দেখতে থাকুন। এখানে আমি দিয়েছি হলুদ, পেঁয়াজ কুচি, তেজপাত দিলাম, জয়ত্রী দিলাম, 5টা কালো ফল দিলাম, ইচ্ছা মতন কয়েকটা হলো দারচিনি দিলাম, শাহি জিরা দিলাম, জিরা কাবাব চিনি একটু দিলাম, লবণ দিলাম, টেস্ট অনুযায়ী ঝাল, গুঁড়া ঝাল দিলাম। আমি সামান্য দিলাম, শুকনো মরিচ একটু অ্যাড করব। এখন আমি তেল দিলাম। এখন শুকনো মরিচ দিলাম। এখন গরুর মাংস মশলা অ্যাড করলাম। এখন আদা দিলাম। এখন বাটা রসুন দিলাম।